আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছো। আজকের ক্লাসে আমি HSC ICT তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির অংশ থেকে একটি সৃজনশীল প্রশ্ন যা দুই হাজার পঁচিশ সালে রাজশাহী বোর্ডে এসেছিল, এই প্রশ্নটা আজকে সমাধান করে দেবো। এটা হচ্ছে চার নং সৃজনশীল প্রশ্ন, মানে রাজশাহী বোর্ডে যে প্রশ্নটা হয়েছিল আইসিটি, ওখানে চার নং সৃজনশীল প্রশ্ন হচ্ছে আমি আজকে সমাধান করে দিতে যাচ্ছি। সো আশা করি প্রত্যেকেই মনোযোগের সাথে পুরো ক্লাসটা দেখবে। দেখো, এটা হচ্ছে উদ্দীপক, এবং এই উদ্দীপকটা দেখলে বুঝতে পারবা কি বলতে যাচ্ছে। অয়ন ফলের দোকান থেকে এ থ্রি এ হেক্সাডেসিমেল সংখ্যার আপেল ও ফাইভ সেভেন অক্টাল সংখ্যার কমলা কিনলো। রেডিক্স পয়েন্ট কি? A equal to zero zero four one hexadecimal ব্যাখ্যা করতে হবে। তারপর উদ্দীপকের উল্লেখিত আপেল ও কমলার মোট মূল্য বাইনারিতে কত তা নির্ণয় করতে হবে। উদ্দীপকের উল্লেখিত আপেল ও কমলার মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে হবে। সো এইখানে কিন্তু হচ্ছে তোমার দুইয়ের পরিপূরক পদ্ধতি তো দিছেই, হ্যাঁ। তো এবার আমরা হচ্ছে দেখব এটার, তার আগে একটা ছোট্ট একটা বিরতি, ছোট্ট, হ্যাঁ, মানে ত্রিশ সেকেন্ড লাগবে, একটু মনোযোগের সাথে বোঝার ট্রাই করো। বলতেছে দেখো, তথ্য যোগাযোগ প্রযুক্তি বই নিয়ে যারা খুবই টেনশনে আছো তাদের জন্য জাস্ট ত্রিশ সেকেন্ড একটু টাইম নিচ্ছি। এইচএসসি দুই হাজার ছাব্বিশ ও সাতাশ সালের পরীক্ষার্থী, প্রতি বছর আমার এই কোর্সগুলো চালু থাকে। সো তুমি চাইলে আজকেও ভর্তি হতে পারো, এবং আজকে ভর্তি হলে তুমি তোমার বোর্ড পরীক্ষা পর্যন্ত ক্লাস পাবে এবং এর মধ্যে তোমার বই কমপ্লিট করে নিতে পারবে। সেটা তুমি যদি ছাব্বিশের পরীক্ষার্থী হও তাও ভর্তি হতে পারো, আবার যদি তুমি সাতাশের পরীক্ষার্থী হও তাও কিন্তু ভর্তি হতে পারো, কারণ তুমি পুরো বোর্ড পরীক্ষার আগের দিন পর্যন্ত তুমি ক্লাস পাবে, আইসিটি পরীক্ষা পর্যন্ত। সো আমার ক্লাসের সিস্টেম হচ্ছে জুম অ্যাপে আমি ক্লাস করাই, হ্যাঁ, এবং ক্লাসে প্রশ্ন করার সুযোগ দিই। যেহেতু জুমে ক্লাস, তুমি চাইলে যে কোনো জায়গায় স্টপ করে প্রশ্ন করতে পারো, স্যার এটা বুঝতেছি না, ওটা বুঝতেছি না। বোর্ড পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে, আর আনলিমিটেড টাইম, একবারে ক্লাস টাইম, হ্যাঁ, এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা ক্লাস চলবে। অধ্যায় ভিত্তিক পরীক্ষার ব্যবস্থা আছে। এরপরে দেখো হচ্ছে তোমার আমার ক্লাসে কিছু বিশেষত্ব আছে, যেমন লেকচার শিটগুলো তুমি পিডিএফ পাবা, যে লেকচার শিট অনেকে কিন্তু দুইশো টাকা দিয়েও পায় না। তারপর রেকর্ড ক্লাস সুবিধা থাকবে, তুমি রেকর্ড করা থাকলে তুমি পরবর্তীতে যে কোনো সময় ক্লাস দেখে তোমার প্রবলেমগুলো তুমি সলভ করে নিতে পারবা। ডাউট সলভিং সেশন থাকবে, শুধুমাত্র সবার যে প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো নিয়ে বোর্ড প্রশ্ন সমাধান করবে। একদম দুই হাজার ষোলো সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত সব বোর্ডের প্রশ্ন সমাধান করার সুযোগ থাকবে। সো এবার আমরা ক নাম্বারটা সমাধান করি, চলো। তো ক নাম্বারে কি বলেছে একটু দেখো। বলছে রেডিক্স পয়েন্ট কি আসলে? রেডিক্স পয়েন্ট হচ্ছে, যদি লিখে নিতে চাও লিখে নিতে পারো, এখানে খ নাম্বারটা আছে, সো লিখে নাও রেডিক্স পয়েন্ট কি।
এটা হচ্ছে ক নং প্রশ্নের উত্তর। রেডিক্স পয়েন্ট কি, তাই না? রেডিক্স পয়েন্ট কি? তো রেডিক্স পয়েন্ট কি আসলে? এটা হচ্ছে রেডিক্স পয়েন্ট হচ্ছে একটা চিহ্ন। রেডিক্স পয়েন্ট কি একটা চিহ্ন, যেমন এটা একটা চিহ্ন না, চিহ্ন। তো রেডিক্স পয়েন্ট এমন একটা চিহ্ন যা দ্বারা পূর্ণ সংখ্যা ভগ্নাংশকে আলাদাভাবে চিহ্নিত করে। রেডিক্স পয়েন্ট এমন এমন একটি চিহ্ন যা পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশকে আলাদাভাবে প্রদর্শন করে। বুঝতে না পারলে কমেন্টে লিখবে। তো যেমন আমরা লিখি না পাঁচ দশমিক দুই পাঁচ সাপোজ, তো এখানে দেখো এই যে চিহ্নটা পয়েন্টে দেখতে পাচ্ছ, হ্যাঁ, যেটাকে আমরা দশমিক বলে থাকি, এটা হচ্ছে পয়েন্ট। তো এইটা হচ্ছে তোমার রেডিক্স পয়েন্ট। এই ফাইভ পয়েন্ট টু ফাইভ এটা কি রেডিক্স পয়েন্ট, এটা মাথায় রাখবা। ওকে, সো এভাবে আর কি শিখতে হবে, হ্যাঁ এভাবেই শিখতে হবে। তো এবার দেখো, এবার আমরা একটু পরের পার্টে যাই, কি বলতেছে দেখো। সো কি বলছিল, রেডিক্স পয়েন্ট কি? খ নাম্বারে বলতেছে A equal to zero zero four one hexadecimal ব্যাখ্যা করো। আসলে হেক্সাডেসিমেলে আমরা জানি শূন্য থেকে, কি বললাম, শূন্য থেকে এফ পর্যন্ত ব্যবহার করা হয় এবং এখানে বেস থাকে কি ষোলো। তাহলে এটা কি একটা হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির বেস বোঝাচ্ছে, আর এর ভিতরে যে অঙ্কগুলো আছে এগুলো হচ্ছে কি হেক্সাডেসিমেলের এক একটা অঙ্ক, তুমি জানো এটা। সো তুমি যেটা প্রথম প্রথম লাইনে যেটা লিখবে সেটা হচ্ছে হেক্সা কোড ফোর ওয়ান এর অ্যাসকি, এটা American standard code for information interchange. কি বলেছি? ASCII, A S C I I, ASCII, ASCII মানে কি American standard code for information interchange. So ASCII মানও এ অক্ষরকে নির্দেশ করে। কি বললাম? হেক্সা কোড একচল্লিশের অ্যাসকি মান এ অক্ষরকে নির্দেশ করে, অর্থাৎ কম্পিউটারের কোডে শূন্য শূন্য চার এক হেক্সাডেসিমেল মানে হচ্ছে এ। কি বলছি? এটা লিখে দিতে পারো। সো এবার যদি তুমি এভাবে সংজ্ঞা দিতে পারো তাহলে তো হয়েই গেল, তাই না? ওকে, এরপরে আমরা যাব গ নাম্বারে। সো গ নাম্বারে দেখো বলতেছে উদ্দীপকে উল্লেখিত আপেল ও কমলার মোট মূল্য বাইনারিতে কত তা নির্ণয় করতে হবে। সো দেখো নর্মাল একদম, ওয়াইন ফলের দোকান থেকে থ্রি এ হেক্সাডেসিমেল এবং ফাইভ সেভেন অক্টাল কমলা কিনলো। দুটো দুই সংখ্যা পদ্ধতি, তাই না? একটা হচ্ছে হেক্সাডেসিমেল আছে আর একটা কি অক্টালে আছে। আবার ওরা বলেছে মোট মূল্য বের করতে এবং তা বাইনারিতে নিতে হবে।
তো তুমি মোট মূল্য নির্ণয় করতে গেলে কি করবা? মোট মূল্য নির্ণয় করতে গেলে তুমি হচ্ছে সব সময়ের জন্য এই কাজটা করবা, যে পদ্ধতিতেই থাক আগে ডেসিমেলে নিবা। কি করবা? যে পদ্ধতিতেই থাক না কেন সেটাকে আগে ডেসিমেলে নিবা, কারণ ডেসিমেলে না নিলে তুমি মোট বের করবা কিভাবে, তাই না? আবার কোনটা বেশি কোনটা কম, হ্যাঁ এটা তো ডেসিমেলে নিলে সবচেয়ে ভালো হয়। আচ্ছা, দুইটাকে ডেসিমেলে নিয়ে তারপর সেটা যোগ করে, যোগ করলে মোট ফল বের হয়ে গেল, মোট মূল্য। এবার মোট মূল্যকে তুমি বাইনারিতে নিবা দুই দ্বারা ভাগ করে, এটা একটা গেল। আর একটা হচ্ছে হয় অক্টালটাকে হেক্সাতে নাও, আর না হলে হেক্সাটাকে অক্টালে নাও, তুমি যেভাবে ইচ্ছা করতে পারো। আবার তুমি কিন্তু বাইনারি যোগ বিয়োগও পারো, তাই না? সো আমি চ্যানেলে বাইনারি যোগ বিয়োগ অলরেডি আমি ছেড়েছিলাম ভিডিও। সো তোমাদের আরেকটা কথা বলি, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করো না, এটা খুবই একটু কষ্টকর বিষয়। যদি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো বা লেকচার শিটগুলো নিয়ে রাখো, হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লেকচার শিটগুলো নিয়ে রাখো, তাহলে কিন্তু তোমাদের অনেক উপকার হবে। পরবর্তী ক্লাসগুলো আমি মানে মনে করো চ্যানেলের সাবস্ক্রাইবার যদি বৃদ্ধি পায় দ্রুত, তাহলে কি আমি চ্যানেলে ভিডিও ছাড়বো না নিয়মিত ছাড়বো? সো তোমরা যত চ্যানেল সাবস্ক্রাইব করবে, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবে, তত বেশি আমার কিন্তু এই চ্যানেলে ভিডিও মানে তৈরি করার আমার যে মানে সাহস বলো, যেটা বলো, আমার হচ্ছে তোমার মন মানসিকতা, সেটা কিন্তু আরও মানে গতিটা বাড়বে কাজের। সো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কমেন্টে লিখবে কেমন লাগলো ক্লাস, পরবর্তীতে কোন ক্লাস চাও সেটাও জানাবে, ভালো খারাপ, খারাপ লাগলেও বলবে যে খারাপ লাগলো, তাহলে আমি শুধরে নিব যে না আমি এই জিনিসটা এভাবে পড়াইছিলাম, এখন আমার ওইভাবে পড়ানো উচিত না, তাই না? হতে পারে। সো এই কাজটা করবা। ওকে, তো চলো আমরা গ নাম্বার কি করি, আপেলের মূল্য আর হচ্ছে তোমার ফলের দোকান থেকে এত টাকার আপেল, এত টাকা আপেল ও কমলার মূল্যকে আমরা ডেসিমেলে নেই। সো আছে কি থ্রি এ হেক্সাডেসিমেল আছে, থ্রি এ হেক্সাডেসিমেল আছে, এটা হচ্ছে গ নাম্বারটা। ওকে, সাথে সাথে নোট করে নেওয়ার চেষ্টা করবে, তাহলে তোমাদের জন্য অনেকটা সুবিধা হবে বুঝতে, ঠিক আছে, অনেকটা সুবিধা হবে বুঝতে। ওকে, সো এবার দেখো গ নাম্বারে তাহলে আমরা আপেলের মূল্যকে প্রথমে কি করব, আপেলের মূল্যকে ডেসিমেল সংখ্যায় রূপান্তর করা হলো, আপেলের মূল্যকে ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা হলো, লিখে দিলাম। সো এবার আপেলের মূল্য ছিল কি দেখো থ্রি এ হেক্সাডেসিমেলে ছিল, থ্রি এ এটা ছিল হচ্ছে হেক্সাডেসিমেলে, তো এটাকে আমি কি করব, ডেসিমেলে নিব। তাহলে হেক্সা থেকে ডেসিমেলে যাওয়ার নিয়ম কি, হেক্সার বেস ষোলো, ষোলো দ্বারা গুণ করবো এবং পাওয়ার বসাবো। তাহলে এখানে হেক্সার বেস কত, ষোলো, তাহলে three into sixteen plus A into sixteen. So আমি কি করলাম বলো তো, আমি ষোলো দ্বারা গুণ করলাম না দুটোকে, ষোলো দ্বারা এখানেও গুণ করলাম, এখানেও গুণ করলাম, দুটো মান ছিল দুটোকেই গুণ করেছি। প্রথমটার পাওয়ার কি হবে, শূন্য হবে, প্রথমটার পাওয়ার শূন্য, তার আগেরটা কত, এক। এটা পাওয়ার বসাতে হয়, ডান সাইড থেকে বসাতে বসাতে আসতে হয়। তাহলে এখন দেখো তিন গুণ ষোলোর পাওয়ার এক মানে ষোলো যোগ এ মানে আমরা নর্মালি জানি দশ গুণ ষোলোর পাওয়ার শূন্য মানে কত, এক, যার পাওয়ার শূন্য হবে সেটা এক হবে। তো দেখো তিন ষোলো কত হয়, আটচল্লিশ হয়, তিন ষোলো আটচল্লিশ, আর দশ এককে কত, দশ, তাহলে আটচল্লিশ আর দশ কত হয়, আটান্ন। এটা হচ্ছে ডেসিমেল মান, ডেসিমেল মান পেয়ে গেলাম। সো এবার আমরা কি করব, কমলার মূল্যকে দশমিকে রূপান্তর করা হলো বা ডেসিমেলে, কি বলতে পারি, কমলার মূল্যকে আমরা ডেসিমেল বা দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে পারি। সো লিখব কমলার মূল্যকে ডেসিমেলে রূপান্তর করা হলো, ডেসিমেলে রূপান্তর করা হলো। সো ওটা ছিল অক্টালে, ফাইভ সেভেন ছিল, এই যে ফাইভ সেভেন অক্টালে আছে। সো ফাইভ সেভেন এটা আছে কিসে, অক্টালে। তো এটাকে আমি এখন ডেসিমেলে নিব, কি করব, ডেসিমেলে নিব। তো ডেসিমেলে নিতে গেলে কি করতে হবে, ডেসিমেলে নিতে গেলে বেস দ্বারা গুণ করতে হবে। যেমন এখানে ষোলো দ্বারা গুণ করেছি কারণ এর বেস ছিল ষোলো, এটা হেক্সাতে ছিল ষোলো বেস ছিল। তো এখন আছে অক্টালে আট, তাহলে আট দ্বারা গুণ করো, পাঁচ গুণ আট যোগ সাত গুণ আট, আট দ্বারা গুণ করলাম, প্রথমটা পাওয়ার শূন্য, তার আগেরটা কত, এক। পাঁচ গুণ আটের পাওয়ার এক মানে আট যোগ সাত গুণ আটের পাওয়ার শূন্য মানে এক, যার পাওয়ার শূন্য হয় সেটা এক হয়। যেমন এখানে ষোলোর পাওয়ার শূন্য ছিল এক হয়েছে, আটের পাওয়ার শূন্য এক, পাঁচাশটা কত চল্লিশ, সাত একে কত সাত, চল্লিশ আর সাত সাতচল্লিশ। খেয়াল করো চল্লিশ আর সাত কত সাতচল্লিশ। তো একটা পাইলাম সাতচল্লিশ আর একটা পাইলাম আটান্ন। এখন কাজ কি বলছে কি, আপেল ও কমলার মোট মূল্য। সো মোট মূল্য কত সেটা লিখতে হবে। কি করতে হবে, মোট মূল্য কত সেটা এখন লিখব। তাহলে লেখো মোট মূল্য, কি লিখবা, মোট মোট মূল্য। সো মোট মূল্য কত টাকা সেটা লিখে দেই এখানে। প্রথমে ছিল কত আটান্ন, এটা ছিল ডেসিমেলে, তারপর ছিল কত সাতচল্লিশ, এটাও ছিল কি ডেসিমেলে ছিল, সাতচল্লিশ ডেসিমেলে ছিল। তো ডেসিমেল ডেসিমেল যদি যোগ করি দেখো নর্মাল যোগ, আঠাশ সাত পনেরো পাঁচ, হাতে এক, চারের এক পাঁচ, পাঁচ আর পাঁচ দশ, মানে একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা। এবার মোট মূল্যকে বাইনারিতে রূপান্তর করা হলো, লিখে দাও মোট মূল্যকে বাইনারিতে রূপান্তর করা হলো, রূপান্তর করা হলো। সো দেখো একশো পাঁচ, এটা যদি তুমি বাইনারিতে নাও, আবার বাইনারিতে কেন নিলাম দেখো পরে আবার বলবা, এই যে বাইনারিতে নিতে বলছে, বাইনারিতে কত, বাইনারিতে কত, তাহলে বাইনারিতে নাও। তো বাইনারিতে নেওয়ার নিয়ম কি, যে পদ্ধতিতে যাই ওই পদ্ধতির বেস দ্বারা ভাগ করি, মানে ডেসিমেল থেকে যে পদ্ধতিতে যাই ওই পদ্ধতির বেস দ্বারা আমরা ভাগ করি। তো এটা ডেসিমেলে আছে দেখো একশো পাঁচ, একশো পাঁচ কিসে কিসে আছে, ডেসিমেলে আছে, এটাকে আমরা বাইনারিতে নেবো, মানে দুই দ্বারা ভাগ দিব। সো দুই দ্বারা ভাগ দাও, একশো পাঁচ, একশো পাঁচের মধ্যে দুই কয়বার যায়, পঞ্চাশ দুগুণ একশো, বাহান্ন দুগুণ একশো চার, তাহলে বাহান্ন বার যায়, যতবার যায় তত এখানে লিখবা বাহান্ন বার, বাহান্ন দুগুণ একশো চার হয়, বেশি থাকে এক, এখানে আছে একশো পাঁচ কিন্তু আমার এসে কত চার, এক বেশি থাকে এক বাদ দিয়ে দিলাম। তারপর বাহান্নকে দুই দ্বারা ভাগ দাও, তাহলে কত হয় পঁচিশ দুগুণ কত পঞ্চাশ, ছাব্বিশ দুগুণ বাহান্ন, ছাব্বিশ, ছাব্বিশ দুগুণ বাহান্ন মিলে গেছে না, মিলে গেছে। ছাব্বিশের মধ্যে দুই কয়বার যায়, তেরো দুগুণ ছাব্বিশ, কত তেরো দুগুণ ছাব্বিশ মিলে গেছে, শূন্য বাদ দাও। তেরোকে দুই দ্বারা ভাগ দাও, ছয় দুগুণ বারো, মেলে নাই কিন্তু, ছয় দুগুণ বারো, কিন্তু এখানে তো আছে তেরো, তাহলে এক বাদ দিয়ে দাও। আবার ছয়কে দুই দ্বারা ভাগ দাও, তিন দুগুণ কত ছয়, তিন দুগুণ ছয় মিলে গেছে, শূন্য বাদ দাও। তিনকে দুই দ্বারা ভাগ দাও, তিনকে দুই দ্বারা ভাগ দিলে কত হয় দুই এককে দুই, তিনের মধ্যে দুই একবার যায়, দুই এককে দুই, বেশি আছে কত এক, মানে দুই এককে দুই হয়েছে না, এখানে তো আছে তিন, তাহলে এক বাদ যাবে, সে এক বাদ দিলাম। এককে দুই দ্বারা ভাগ দেওয়া যায়, যায় না, এই জন্য শূন্য লিখে এই একটা বাদ দিব, মানে এখানে শূন্য আনা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। আর শূন্য কখন আসবে, যখন এই বেজের চেয়ে নিচে নামবে, যাকে ভাগ করবো সে যদি নিচে হয় বেজের চেয়ে, বেজ হচ্ছে দুই আর ওর ভাগ করবো হচ্ছে এক, তা কেমনে সম্ভব, সম্ভব না। শূন্য লিখে একটা কি করব, বাদ দিয়ে দেবো। তাহলে দেখো বাইনারি মান কত হলো, বাইনারি মান হচ্ছে এখানে লেখো এক এক শূন্য এক শূন্য শূন্য এক, এটা হচ্ছে কি বাইনারি মান। কথা ক্লিয়ার? কার বাইনারি মান? ওই যে মোট মূল্য, আপেল ও কমলার মোট মূল্য বাইনারিতে রূপান্তর করলে এটা হয়। নাইস কথাবার্তা। এখন হচ্ছে আমাদের কাজ গ নাম্বারটা হয়ে গেল, এখন ঘ নাম্বারে যাব। দেখো ঘ নাম্বারে, সো ঘ নাম্বারে কি বলছে, উদ্দীপকে উল্লিখিত আপেল ও কমলার মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো, যোগের মাধ্যমে নির্ণয় করো। সো এখন আমরা একটা কাজ করতে পারি, ঘ নাম্বারটা, তাই না, আপেল ও কমলার মূল্য যোগের মাধ্যমে নির্ণয় করতে হবে, তাই না? তো আমরা লিখি আপেলের মূল্য, আমরা আমরা এখানে গ নাম্বার থেকে কিছু ইনফরমেশন পাইছি, গ হতে পাই, খেয়াল করো গ হতে পাই। তো গ হতে কি পাই, আপেলের মূল্য। কিসের মূল্য? আপেলের মূল্য, আপেলের মূল্য। সো দেখো আপেলের মূল্য কত টাকা ছিল, থ্রি এ, যেটা ছিল হেক্সাডেসিমেলে, আর আমরা গ নাম্বারে ডেসিমেলে পাইছি কি, এটাকে যখন ডেসিমেলে নিয়েছিলাম তখন পেয়েছিলাম কত, এখানে খেয়াল করো এই যে এখানে আছে আটান্ন পেয়েছিলাম, আর ওইটা পেয়েছিলাম সাতচল্লিশ, তাই না, আটান্ন। সেখানে আমরা লিখব কি আটান্ন লিখব, আটান্ন, তাই না, আটান্ন।
সো তারপরে কমলার মূল্য খেয়াল করো, কমলার মূল্য, কমলার মূল্য কত ছিল? ফাইভ সেভেন অক্টালে, ফাইভ সেভেন এটা ছিল অক্টালে, আর এর ডেসিমেলে নেওয়া হয়েছিল সাতচল্লিশ, ডেসিমেলে হয়েছিল কত? সাতচল্লিশ। ওকে, সো এই দুটো ডেসিমেল মান পেলাম, এই দুটো ডেসিমেল মান পেলাম, তাই না? ডেসিমেল মান পেলাম। তাহলে পার্থক্য সমান, খেয়াল করো পার্থক্য, পার্থক্য সমান দেখো ফাইভ এইট, খেয়াল করো ফাইভ এইট ডেসিমেল মাইনাস সাতচল্লিশ। সো এখন কথা হচ্ছে স্যার আপনি এটা কি করলেন বুঝলাম না। তোমাকে যদি বলা হয় বিশ আর তিরিশের মধ্যে পার্থক্য বের করো, বিশ আর তিরিশ, তা আমি জেডে আগে বলি না কেন? তুমি তো বড়টা থেকে ছোটটা বাদ দিবে না, বিশ আগে বলছি তিরিশ পরে বলছি, কিন্তু তুমি বাদ দিবা তিরিশ থেকে বিশ বাদ দিবা, বড়টা থেকে ছোটটা বাদ দিতে হয়। তাহলে এখানেও তাই আমি আটান্ন থেকে সাতচল্লিশ বাদ দিছি, বড়টা থেকে ছোটটা বাদ দিছি, তাই না? হ্যাঁ তাই। ওকে, এখন দেখো এই আটান্নর বাইনারি মান বের করতে হবে। তো আমরা আটান্নর বাইনারি মান এভাবে বের না করে আমরা বের করতে পারি যে থ্রি এ, থ্রি এ এটাকে আমরা বের করতে পারি। আটান্নকে বের করলে দেখো অনেক ভাগ করা লাগবে, বিশেষ করে অনেক ভাগ করা লাগবে, দুই দ্বারা দুই দ্বারা হ্যান ত্যান হ্যান ত্যান হ্যান ত্যান হ্যান ত্যান অনেক কিছু। আর যেহেতু আমাদের এর আরেকটা ভার্সন আছে থ্রি এ প্রশ্নে দেওয়া ছিল, তো আমি ওইটাকে কাজে লাগাবো। এ মানে হচ্ছে কত? এক হাজার দশ, আর থ্রি মানে কত? এগারো, থ্রি মানে কত? এগারো, সামনে দুইটা শূন্য দিয়ে দাও, তাহলে আমার একটা মান পেয়ে গেলাম। তো এই মানটা আমি চাইলে এখানে লিখে দিতে পারি, কত কত ছিল? শূন্য শূন্য, এই যে সামনে শূন্য না, ওর মূল্য নাই, ও তো দিছি নিয়ম মানার জন্য, তুমি এক এক ধরো, এক এক, আর এখানে ছিল এক শূন্য এক শূন্য, এটা হচ্ছে একটা বাইনারি মান পাইছি। আবার আরেকটা বাইনারি মান একটু খেয়াল করো, আরেকটা বাইনারি মান দেখো, আরেকটা বাইনারি মান হচ্ছে এই যে সাতচল্লিশ। তো সাতচল্লিশে বাইনারি মানটা আমি যদি বের করি তাহলে দুই দ্বারা ভাগ দেওয়া লাগবে না, হ্যান ত্যান হ্যান ত্যান হ্যান ত্যান ভাগ দিতে হবে, কত কাহিনী। তা আমার আরেকটা রূপ তোর আছে ফাইভ সেভেন, আরেকটা ভার্সন আছে না, তো ওরে আমি কাজে লাগাবো, ওরে আমি রেখে দিয়ে কী হবে। সো তখন আমি সাতের বাইনারি মান হচ্ছে এগারোশো একশো সরি একশো এগারো, এগারোশো বলতেছি একশো এগারো, মানে এখানে তো আছে অক্টাল, অক্টাল আর বাইনারির মধ্যে তিন বিটের সম্পর্ক, অক্টাল বাইনারি কয় বিটের? তিন বিটের সম্পর্ক, তিনটা করে মান বের করতে হয়। পাঁচের মান কত? একশো এক, তিনটা তিনটা মান বের করলাম। তো এই মানটা আমি এখন লিখে দিই কত? এক শূন্য এক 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 এক। ওকে, এখন হচ্ছে আমার কাজ শেষ। আমার মূলত এই অঙ্ক করতে গেলে একটা ডেসিমেল মান দরকার হয়, একটা বাইনারি মান দরকার হয়। ওরা যে পদ্ধতিতে দেখ, ওরা যদি ডেসিমেলে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, যদি ওরা বাইনারিতে দেয় তাহলে একটু ঝামেলা হবে, ডেসিমেলও নিতে হবে, আবার ডেসিমেলে দিলে বাইনারিতে নিতে হবে। আর যদি অক্টাল হেক্সাতে এরকম দেয় তাহলে যদি একটা একটা যদি অক্টালে থাকে তাহলে ওইটারে ডেসিমেলে নেবো, যদি দুইটা অক্টালে থাকে ওইটারও ডেসিমেলে নেবো, দুইটারে ডেসিমেলে নেবো, ডেসিমেলে নিতে হবে আর বাইনারিতেও নিতে হবে। ওকে, সো এখন দেখবো যে আটান্ন সাতচল্লিশ মানে যে ডেসিমেলে আছে বের করছি আমরা গ নম্বরে, ওটা এখানে লিখছি। তো আটান্ন আর সাতচল্লিশ দুটোর মধ্যে যেহেতু পার্থক্য মানে বিয়োগ করব, তো দুটোর মধ্যে কোনোটা কি একশো সাতাশের বেশি আছে? দেখো তো সূত্র এটা, হ্যাঁ একশো সাতাশের বেশি আছে, আটান্ন। তো একশো সাতাশের বেশি না, সাতচল্লিশ একশো সাতাশের বেশি না। বিয়োগ করলে হবে, বিয়োগফল ছোট হবে, হ্যাঁ দুটো বিয়োগ করলে এগারো হবে মেবি, এগারো তাই না? হুম এগারো হবে। সো এগারো, এই যে এগারো, এই এগারো কি একশো সাতাশের চেয়ে ছোটো না বড়? ছোট। তো এরকম দেখবা, খেয়াল করে একশো সাতাশের ছোট হইলে আমরা কি করি, একশো সাতাশের ছোট হইলে আমরা আট বিট রেজিস্টারের মাধ্যমে কাজ করি। কয় বিট? আট বিট রেজিস্টারের মাধ্যমে, তাই না? তাহলে আমরা প্রথমে প্লাস সাতচল্লিশের মান লিখি, প্লাস সাতচল্লিশ, এই যে সাতচল্লিশ এটা প্লাস, প্লাস সাতচল্লিশের মান কত সেটা লিখবো এক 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 এক, চারটা এক, একটা দুইটা তিনটা চারটা, শূন্য এক। হ্যাঁ এটা প্লাস বলতে এখানে আটটা বানাতে হবে। দেখো এখানে কয়টা বানাতে হবে? আটটা, আটটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা। খেয়াল করো, একটু মার্ক করে দেই, এই যে শূন্যটা দেখতে পাচ্ছ এটা মূলত প্লাসের কারণে, প্লাস থাকলে শূন্য বোঝায়, মানে শূন্য দ্বারা প্লাস বোঝায়, আর মাইনাস বোঝায় হচ্ছে এক দ্বারা। তো আমি এই যে চিহ্নটা দিচ্ছি, এই যে শূন্য, এটা হচ্ছে আট নাম্বার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আট নাম্বারটা হচ্ছে চিহ্ন বিট, মানে এই সাতচল্লিশের বাইনারি মান মূলত হচ্ছে এই সাতটা, আর এর আগে যেগুলো আছে, যে একটা আছে এটা হচ্ছে চিহ্ন বিট, মানে সাতচল্লিশের আগে যেমন একটা প্লাস চিহ্ন আছে না, তো এদেরও তো একটা প্লাস চিহ্ন দরকার। কম্পিউটার তো সরাসরি প্লাস মাইনাস বুঝবে না, আমরা যা বুঝি কম্পিউটার তা বোঝে না, কম্পিউটার যা বোঝে আমরা তা বুঝি না। এর মাঝে আরেকজন আছে, সে কি করে বুঝাই দেয়। দেখো না বিদেশের হচ্ছে তোমার যারা ইংলিশ পারে না, যারা বাংলা পারে না, তো এখানে হচ্ছে একজন লোক থাকে যে ইংলিশ বাংলা সব পারে, সে কনভার্ট করে দেয়, তাই না? তো কম্পিউটারের ভাষা আমরা বুঝি না, আমাকে ভাষা কম্পিউটার বোঝে না, তো এই জন্য মাঝে একটা কোডিং সিস্টেমে আমরা এগুলো করে থাকি। ওকে, তো এই প্লাস চিহ্নটা কম্পিউটার বোঝে না, এই কারণে একটা শূন্য দিলেই কম্পিউটার ধরে নেয় যে এটা কি প্লাস, যার আগে শূন্য থাকবে সে প্লাস, আট নাম্বারটা। ওকে, এবার হচ্ছে এটার একের পরিপূরক করবো, মানে উল্টাই দেবো, মানে একের পরিপূরক মানে কি, মান উল্টাই দিতে হয়। তো এখানে আছে কি দেখো এক আছে, তাহলে এখানে শূন্য লিখবো, এখানে এক আছে শূন্য লিখবো, এখানে এক আছে শূন্য লিখবো, এক আছে শূন্য লিখবো, শূন্য আছে এক লিখবো, এখানে এক আছে শূন্য লিখবো, শূন্য আছে এক লিখবো, শূন্য আছে এক লিখবো। এটার নাম হচ্ছে ফার্স্ট কমপ্লিমেন্ট। কি লিখবো? First complement, first complement. না বুঝলে কমেন্টে লিখবা। এবার এই হলুদ কালার আবার দিলাম, একটার সাথে যোগ করে দেবো, এক কি করব? যোগ করব। খেয়াল করো এক যোগ করব, শূন্য এক যোগ করলে কি এক, আর কিছু আছে যোগ করার? আমি কিন্তু সাদাটা ধরবই না, আমি হলুদ দুইটা খালি যোগ করব। শূন্য এক যোগ করলে এক, হাতে কিছু নাই যোগ করার মতো, যা আছে তাই বসাই দাও, শূন্য, এই শূন্য বসাই দাও, এই শূন্য বসাই দাও, এই এক বসাই দাও, এই শূন্য বসাই দাও, এই এক বসাই দাও, এই এক বসাই দাও। তাইলে এখন এই যে লাস্টে যেটা আছে খেয়াল করো, লাস্টে যেটা আছে, এই যে লাস্টে এক আছে না লাস্টে এক না, আবার এটাও কিন্তু ধরে নিও না শূন্য, আমি এমনি মার্ক করার জন্য বুঝাইছি। বলছিলাম না প্লাস থাকলে শূন্য, মাইনাস থাকলে এক, তার মানে এটা হচ্ছে মাইনাস সাতচল্লিশের মান। কার মানে মাইনাস সাতচল্লিশ, মানে আমি এই সাতচল্লিশটা মাইনাস রূপ বানাই নিলাম, যে মাইনাস আছে না মাইনাস বানাই নিলাম, সামনে একের পরিপূরক দুইয়ের পরিপূরক করে। এটার নাম হচ্ছে সেকেন্ড কমপ্লিমেন্ট। কি বলে এটা? Second complement. Second complement তুলে নিতে পারো। হ্যাঁ, প্লাস সাতচল্লিশ মাইনাস সাতচল্লিশ বের করে নিছি। এখন আসো আমার মেন কাহিনী, মেন কাহিনী এখন লাগবে। সো এটা তো দেখাই লাগে, ওকে আমরা দেখে নিব দরকার হলে। এখন হচ্ছে প্রথমে লিখবো হচ্ছে কত, প্রথমে লিখবো আটান্ন। ওকে, প্রথমে আমরা লিখবো কত, আটান্ন। প্রথমে আমরা লিখবো আটান্ন, লিখে এখানে একটা মার্ক দিব। তারপরে লিখবো আমরা সাতচল্লিশ। কথা ক্লিয়ার? সাতচল্লিশ এটাকে মাইনাস, আটান্নর আগে প্লাস, ওটা দেয়া লাগবে না। কথা ক্লিয়ার? ওটা দেয়া লাগবে না। এখানে একটা দাগ দিয়ে নেই। এবার আমরা এই আটান্নর জায়গায় আটান্ন যে বাইনারি, আটান্নর যে বাইনারি মান ছিল না ওইটাকে লিখে দেব। তো দেখো আটান্নর বাইনারি মান কত আছে খেয়াল করো, এক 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 শূন্য, তাই না? এক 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 শূন্য এক শূন্য। সো এই মানটা লিখবে। এখন কথা হচ্ছে আটান্নর আগে কিন্তু এখানে প্লাস আছে, খেয়াল করো আটান্নর আগে কি আছে? প্লাস আছে। তো প্লাস থাকলে তো এখানে শূন্য বসে, তাই না? শূন্য বসে। তাহলে এখানে একটা বসালাম অলরেডি, আর এখানে আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এখানে একটা সাতটা, তার মানে আরও একটা শূন্য বসানো লাগে। কম থাকলে শূন্য বসাইতে হয়। তো এবার মান বসাই দেই, এক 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 শূন্য এক শূন্য। এখন হচ্ছে দেখবা এখানে আটটা হইছে কিনা, চিহ্নবিট সহ আটটা হইছে কিনা। তো দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, মানে আমার ছিল এই কয়টা, আর সামনে দুইটা শূন্য নিলাম। তো এই শূন্য দ্বারা বোঝাচ্ছে হচ্ছে আটান্নর আগে প্লাস চিহ্ন আছে, তাই। এবার সাতচল্লিশের মানটা বসাবো, এই যে মাইনাস সাতচল্লিশের মান, মাইনাস সাতচল্লিশ মানে মাইনাস চিহ্ন এটা, এই যে মাইনাসের জন্য এক, এই যে এটা, এটা, এটা এক বসালাম এখানে, আর বাকি সব বসাই দাও, এক শূন্য এক শূন্য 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 এক বসালাম কি না। এবার আসো মেন কাহিনীতে। তো আমরা বাস্তব জীবনে এখানে বিয়োগ করি, আটান্ন থেকে সাতচল্লিশ গেলে কত হয়? সাত আর এক আট, আর চারের এক পাঁচ, এগারো হয়।
এগারো হয় তো নাকি? আর বড়টার আগে প্লাস দেখে উত্তর এখানে প্লাস হইলো, মানে এগারোর আগে প্লাস হইলো। এই পাশ যোগ করো, শূন্য এক যোগ করলে এক হয়, এক আর শূন্য যোগ করলে এক হয়, শূন্য শূন্য যোগ করলে শূন্য হয়, এক আর শূন্য যোগ করলে এক হয়, এক আর এক যোগ করলে দুই হয়, দুইয়ের বাইনারি মান কত? দশ, দশের কি হবে? শূন্য, হাতে আছে কত? এক, হাতের এক আবার এই একটার সাথে যোগ করো দুই, দশের শূন্য, হাতে আছে এক, এখানে যোগ করো দুই দশের শূন্য, হাতের এক ছাড়বা না, এই ভিতরে এসেও যোগ করে দিবা দুই দশের শূন্য, হাতে আছে কত? এক। তার মানে এই লাস্টে যেটা আছে এটার নাম হচ্ছে ক্যারি বিট, সবার লাস্টে যেটা হাতে থাকে ক্যারি বিট। আর ওই যে বলছিলাম না চিহ্ন বিট কি সাইন বিট, এর আগের একটা ক্লাসে বলছিলাম চিহ্ন বিট, এটা কি চিহ্ন বিট। দেখো তো এগারোর আগে প্লাস না মাইনাস? প্লাস, এই যে ভিতরে কিন্তু অটো শূন্য চলে আসছে, এটা মাথায় রাখতে পারো, অটো শূন্য চলে আসবে, প্লাস অটো শূন্য চলে আসবে। সো এই হচ্ছে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে কি বলছে দেখছো, বলছে উল্লেখিত মূল্য যোগের মাধ্যমে, যোগের মাধ্যমে নির্ণয় করতে হবে, যোগের মাধ্যমে। তো যোগের মাধ্যমে বলছিল বিধায় এই যে যোগের মাধ্যমে করছে, এখানে যোগ করছি না, যোগের মাধ্যমে যে এগারোর বাইনারি মান বের হয়ে গেছে, যোগের মাধ্যমে বের করছি। সো আজ এ পর্যন্ত থাকছে ক্লাস, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে। আর পারলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, কমেন্টে জানাইও, আর লাইক দিয়ে আরও দশজনের কাছে পৌঁছানোর সুযোগ করে দিও। মানে তুমি যদি লাইক দাও, আরেকজন যদি লাইক দেয়, তো লাইকটা দিলে হবে কি হচ্ছে তোমার মানে ফেস ইউটিউব বোঝে এটা যে আরও আরও মানুষ চায় এটা, হ্যাঁ, কারণ যেহেতু তুমি লাইক দিচ্ছ তার মানে কি এটা ভালো জিনিস। ফেসবুকেও তাই, সো ফেসবুকে একটু কষ্ট করে শেয়ার করে দিও। হ্যাঁ, সো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।